ভাই, ভালো আছেন?
জি ভাই, জি আল্লাহ রাখছে।
আপনি যে কি জানি বলতে চাইছিলেন, বলবেন কি? এখন নিরিবিলি আছি,
হ্যাঁ, বলতে চাই
বলেন দেখি।
সম্মানিত দর্শকদেরকে উদ্দেশ্য করে, সম্মানিত গাইডস, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই। যারা যারা আপনারা আছেন, কিছু কিছু লোক আছেন স্বল্প জ্ঞানের মানুষ কিংবা বৃহৎ জ্ঞানের মানুষ, এরপরেও নিজের জীবনকে তুচ্ছ মনে করেন, নিজের লাইফটাকে তুচ্ছ মনে করেন। পার্টনারশিপ যারা পার্টনারশিপ হয়েছেন, তার মানে আমি বলতে চাইতেছি যারা বিয়ে শাদী করছেন, স্ত্রী কিংবা স্বামী, তারা বউয়ের প্রতি অনিহার্য, মানে কেউ স্বামীরে পছন্দ করে না, কেউ আবার বউ পছন্দ করে না, কিংবা নিজের জীবনটাকে তুচ্ছ মনে করতেছে, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখন সারা বাংলাদেশে আপনার রাসেল ভাইপার নামে একটা সাপের উৎপাত বেড়েছে। এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। বাড়ির আশেপাশে সবসময় বাড়ির আশপাশটা পরিষ্কার করে রাখবেন, যাতে আগাছা না থাকে। কোথাও একটা ইঁদুরের গাত দেখলে, কোথাও একটা পচা আবর্জনা দেখলে সাথে সাথে সরায় ফেলবেন। এবং কি রাত্রের অন্ধকারে যারা চলাফেরা করেন, অনেকেই বাংলাদেশে অনেক অনেক জায়গায় এখনও বিদ্যুৎ পৌঁছে নেই। আপনারা যারা রাত্রের অন্ধকারে চলাফেরা করেন, সবসময় একটা টর্চ লাইট ব্যবহার করবেন। টর্চ লাইট না থাকলে মোবাইলের আলো দিয়ে দেখবেন, খুব সাবধানে চলবেন। এই জন্যই বলতেছি, মনে করেন আমি একটা জিনিস দিয়ে আপনাদের উদাহরণ দিতে চাই। এই যে আমার হাতে একটা 500 টাকার নোট দেখতেছেন সম্মানিত দর্শক, এই 500 টাকার নোটটা যদি আমি যদি আপনাদেরকে দিতে চাই, দেখেন 500 টাকার জলজন্ত একটা 500 টাকার কসকসে নতুন নোট, এটা যদি আপনাদেরকে দিতে চাই, সবাই নেবেন না? হ্যাঁ, আমি মনে করি সবাই নিতে চাইবেন, সবাই আগ্রহী। 500 টাকা হলে আজকাল বেশ কয়েকদিন চলা যায়, পকেট খরচ যারা আর ভালো মন্দ খাইতে চাইলেও হোটেলে একবেলা খাওয়া যায় না, খাওয়া যায় না? অবশ্যই যায়। তাহলে এই 500 টাকা যদি আপনারা আগ্রহ এত থাকে, আর আমার আপনার জীবনের, আপনার মহামূল্যবান জীবনটা, আপনার মহামূল্যবান জীবনটা অনেক দামি, জীবনের প্রতি একটু কেউ অবহেলা করবেন না। যারা করতেছেন আমি বলতেছি, এই মনে করেন এই 500 টাকাটা আমি এখন এই দুমড়ে মুচড়ে ফেললাম, এই দেখেন, এই দুমড়ে মুচড়ে ফেললাম, আমার পায়ের নিচে ফেলাই দিলাম, রাস্তায় ফেলাই দিলাম, ধুলি লাগছে, এই যে ধুলি লাগছে, এই যে ধুলাবালি লাগছে। এই 500 টাকার মূল্য কিন্তু 500 টাকাই আছে এখনও।
না আছে না? 500 টাকাই আছে। কেউ কইতে পারবেন না বলে এই টাকাটার 10 টাকা কম, 10 টাকা কম নাই। এই 500 টাকা যতই ধুলার নিচে পড়ুক আর যতই আপনার পায়ের নিচে পড়ুক, উপর দিয়ে গাড়ি যাক, তাও কিন্তু না ছিঁড়লে টাকা নোটটা মূল্য 500 টাকায় থাকবে। অনেক সময় দেখা গেছে একটা স্ত্রীর জন্য, একটা প্রেমিকার জন্য, একটা স্বামীর জন্য, একটা বয়ফ্রেন্ডের জন্য তারা করে কি আত্মহত্যা করতে উদ্যোগ নেয়। হয়তো পাঁচতলার ছাদের থেকে পড়ে যায়, হয়তো গলায় রশি বাঁধে ঝুলে পড়ে, না হলে পানিতে ঝাঁপ দেয়, এরকম সাগরে ঝাঁপ দেয়, এরকম তুচ্ছ মনে করে নিজের জীবনটাকে। এই জীবনটা ভাই যারা আছেন দুনিয়াতে, কেউ এই ভুলটা করবেন না। আপনি এই 500 টাকার নোটটা দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। জীবনটা 500 টাকার নোট দুমড়ে মুচড়ে ধরলেও যদি 500 টাকাই থাকে, মূল্য যদি না কমে, তেমনি আপনার জীবন চলার পথে অনেকই বাধা বিঘ্ন আসবে, অনেকেই অনেক বাধা বিঘ্ন আসবে। এই বাধা বিঘ্ন অতিক্রম করেই জীবনটাকে চালিয়ে যেতে হবে। এই বলে আমি শেষ করছি। নিজের জীবনটার প্রতি যত্ন নেবেন, নিজের লাইফটার প্রতি যত্ন নেবেন। আর সবাই বাংলাদেশে উৎপাত রাসেল ভাইবার, এই রাসেল ভাইবার থেকে সচেতন থাকবেন। যারা মনে করেন বাড়ির আশেপাশে আগাছা আছে যাদের, তা আগাছাগুলো কেটে ফেলবেন এবং কি অনেক অনেক সতর্কমূলকভাবে চলাফেরা করবেন।
তো চিনি ভাই।
জি ভাই।
আপনি অনেক মূল্যবান কথা বললেন।
জি।
এই দর্শকরা কমেন্টে জানাবেন চিনি ভাইয়ের কথা আপনাদের কেমন লাগলো। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ভাই।